হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখো বিকালে একটু ঘুরতে বেরিয়েছি, আর আজকে তোমাদের সাথে গ্রামের বিকেলের যে পরিবেশটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো চারিদিকে তিল ক্ষেত, আর দুই পাশে জমি, আর মাঝখানে রাস্তা। তো এই রাস্তাটা দিয়েই সবাই যাতায়াত করে। আর দেখো তিল ক্ষেত। আমাদের যদি গ্রামের রাস্তাঘাট, ঘরবাড়ি আর মাঠের ফসলের ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর চলো, এতক্ষণ যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে সাথে থেকো।
আজকে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। চলো টাটা।